জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। হেদুয়ার বেঞ্চে অলৌকিক দর্শন, শ্রী শ্রী রামঠাকুরের কৃপা ও এক অলৌকিক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আপনি কি বিশ্বাস করেন এক মুহূর্তে মানুষের রূপ বদলে যেতে পারে? এক সন্ধ্যা নির্জন হেদুয়া পার্কে শ্রী শ্রী ঠাকুরের মুখশ্রী বদলে গিয়েছিল এক কিশোরের রূপে। এই ঘটনা কল্পনা নয়, এক ভক্তের জীবনে ঘটে যাওয়া অলৌকিক সত্য ঘটনা। জয় রাম, জয় গোবিন্দ। একদিন সন্ধ্যার প্রাককালে আমি বাইর হইবার সময় ঠাকুর আমাকে সঙ্গে লইয়া গেলেন। দুই চারটি গলি অতিক্রম করিয়া আমরা পৌঁছালাম এক অজানা কালীবাড়িতে। সেই মন্দির আজও রহস্যময়, আজও অচেনা। ঠাকুর আমাকে সেখানে অপেক্ষা করতে বলিলেন এবং নিজে একাকী বাইর হইয়া গেলেন। একজন সাধু প্রতিম ভদ্রলোক হারমোনিয়াম বাজাইয়া শ্যামা সঙ্গীত গাইতেছিলেন। একটি একটি করিয়া চারখানি গান, তারপর আরতি, প্রসাদে দুইখানি লুচি আর ক্ষীরের নাড়ু। কিন্তু আমার মন কোনোটাতেই ছিল না। আমার মন ছিল কেবল ঠাকুরের দিকেই। কিছুক্ষণ পর তিনি ফিরিলেন, আমাকে সঙ্গ লইয়া চলিলেন হেদুয়ার দিকে। তখন রাত প্রায় সাড়ে নয়টা। পার্ক নির্জন, বেঞ্চে দু একজন নীরব মানুষ, বেঞ্চে দু একজন নীরব মানুষ, চারদিকে এক গভীর নিস্তব্ধতা। ঠাকুর একটি বেঞ্চে বসলেন, আমি পাশে। কিছু কথা, তারপর দুজনেই আকাশের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ আমি ঠাকুরের দিকে তাকিয়ে চমকে উঠলাম। হঠাৎ আমি ঠাকুরের দিকে তাকিয়ে চমকে উঠলাম। ঠাকুর আর আগের মতো নেই দেখিলাম। আমার পাশে বসা আছে যেন পনেরো ষোলো বছরের এক কিশোর। কি অপূর্ব সেই মূর্তি! অকর্ণ বিস্তৃত চক্ষু, অপরিসীম শান্ত দৃষ্টি, মুখশ্রীতে এক অপার্থিব মাধুর্য। সে দৃষ্টি ভাষায় বর্ণনা করা যায় না। জয়রাম, জয় গোবিন্দ। সে ছিল চৈতন্যের রূপ।
কিছু মুহূর্ত পর সেই মূর্তি মিলিয়ে গেল। ঠাকুর আবার স্বাভাবিক রূপে ফিরে এলেন। আমি কিছু বলিনি, অনেক তর্ক বিতর্ক চলল মনে, কিন্তু পরে উপলব্ধি করলাম এই ঘটনা গোপন রাখলে এটি অন্তত প্রয়োজনীয় সত্য অপ্রকাশিত একটা থেকে যাবে। আমি বুঝেছি ঠাকুরের চাহনি। আমি সংসার ভোগ আমোদেই ডুবে থাকতে চেয়েছি, কিন্তু তিনি অহেতুকী কৃপা সিন্ধু, অহেতুকী কৃপা সিন্ধু জোর করেই আমার হৃদয়ে স্থান করে নিয়েছেন, স্থান করে নিয়েছেন। ঠাকুরের সংস্পর্শে এমন আরও ক্ষুদ্র অলৌকিক ঘটনা আমার জীবনে ঘটেছে। এগুলি কেবল ঘটনা নয়, এগুলি কৃপা ছাড়া আর কিছুই না। এই কৃপাই আমার আকর্ষণ অটুট রেখেছে। জয় শ্রী Ramthakur. সূত্র Ramthakur এর কথা, লেখক ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাই কেবলম, গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ সর্বদাই আপনাদের উপর বর্ষিত হোক।